Hello guys, welcome to Vutu's home. কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা আমি রকির লেজ নাড়ানো দিয়ে শুরু করলাম। আমার ভাই বিছানায় বসে বসে খাচ্ছে, আর ও তো খাবার দেখে খুশিতে আত্মহারা যে দাদা আমাকে একটু দেবে। তো পুরো ভিডিওটা দেখো। আমি ডাকলাম বলে মহারাজা আমার কাছ দিয়ে এসে একটু ঘুরে গেল, একটু গায়ে উঠে গেল, কিন্তু নজর কিন্তু রয়েছে সেই দাদার দিকেই, যে দাদা কি খাচ্ছে, দাদা কি করছে সেটা দেখার জন্য। আমি বারবার করে ডাকছি তো তাই আমার কাছে চলে আসছে। কিন্তু ভূতুবাবু কিন্তু বাইরে, কারণ ভূতুবাবুর একটু শরীরটা খারাপ খারাপ, আর ওর রুটিন চেক আপটাও করাতে যেতে হবে। তাই আমরা আজকে যাব বর্ধমান ওকে নিয়ে। শরীর খারাপ মানে অনেকটা শরীর খারাপ এমনটা নয়, তবে আমরা খুব ছোট ছোট কারণেই ওদের নিয়ে ভয় পাই। রকি এখন খুবই ছোট, ওকে নিয়ে আমাদের কোনো সমস্যা এখনও অবধি হয়নি, কিন্তু ভূতুর যেহেতু বয়সটা অনেকটা বেশি, তাই অনেকবার ওকে নিয়ে প্রবলেমে পড়েছি, মানে ওর শরীর খারাপ হয়েছে। ও বিগত 5-6 মাস আগে বাবেশিয়ার শিকার হয়েছিল, যার কারণে ওকে ডাক্তার দেখানো বারবার জরুরি হয়ে পড়ে। এটা সকালবেলার একটা ফুটেজ ছিল, তারপর যখন আমরা ভূতুকে নিয়ে ট্রেনে বর্ধমান যাচ্ছিলাম তখন চলে এসেছি। এখন টাইম সন্ধে 6টা। এখন আমরা যাচ্ছি বর্ধমান ভূতুকে ডাক্তার দেখানোর জন্য। ভূতুকে এমনিতেই প্রতি মাসে আমরা একবার করে বর্ধমান অ্যাপোলোতে নিয়ে আসি ডক্টর দেখানোর জন্য। এই মুহূর্তে ওর চিকিৎসার পুরো দায়িত্বে আছে ডক্টর পার্থ সরকার স্যার, যিনি বর্ধমানে অ্যাপোলো পেট কেয়ারে বসেন। যাই হোক, আমরা বর্ধমানে চলে এসেছি, কিন্তু এরপর থেকে আর কোনো ভিডিও আমরা করা হয়নি। তার কারণ হচ্ছে আমি ভূতুকে নিয়েছিলাম, ডক্টরের কাছে দেখাচ্ছিলাম, যার জন্য আমার কোনো ভিডিও করা হয়নি, কারণ ওখানে গিয়ে ভিডিও করা একটু সমস্যা হয়। কিন্তু বেরিয়ে আমার এনার সাথে দেখা হয়েছে, দেখো কিভাবে ঘুমাচ্ছিল। কিন্তু আমি তারপরে যখন ওকে ডাকলাম, আমি বুঝতে পারলাম না ওর জিভে কি সত্যি কোনো সমস্যা আছে না ও এরম করেই ঘুমাচ্ছিল। কিন্তু ও যখন মানে আমাকে দেখছিল তখনও কিন্তু ও জিভটা এইভাবে বাড়ি করেছিল, একবারের জন্য ও জিভটা ভিতর দিকে ঢোকায়নি। কিন্তু বাচ্চাটা খুবই মিষ্টি ছিল, চোখগুলো খুবই সুন্দর ছিল। ব্যাস, তারপর আবার কি, ওখানের কাজ মিটিয়ে সোজা রসুলপুর। রসুলপুর নেমে কুটুসের জন্য একটু ফুলের মালা কিনলাম এবং সেখান থেকে টোটো ধরে সোজা বাড়ি। অনেকক্ষণ হয়ে গেছে, ভুতুটা আমার বাড়ি আসার জন্য ছটপট করছিল। এবার ওকে নিয়ে ভয়ের কারণটা বলি। কুটুসকে আমরা খুব অসময়ে হারিয়ে ফেলেছি, আর ও হারিয়ে যাওয়ার পর আমরা মানে ফিল করেছি এতটা যন্ত্রণা যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই ভূতু আর রকিকে নিয়ে আমি একটু বেশি পজেসিভ, বলা ভালো আমার পরিবার সবাই একটু বেশি পজেসিভ। এই মুহূর্তে রকি আর ভূতু ছাড়া আমাদের আর আমার দুনিয়া সত্যি অন্ধকার।
ভূতু মশাই তো বাড়ি আসার পর দারুণ খুশি, দৌড়াদৌড়ি ছোটাছুটি, মাকে দেখা, সবাইকে দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া সব লাগিয়ে দিয়েছে। তো লাস্টটুকু দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে Vutu's home-কে সবাই একটা লাইক, শেয়ার, comment করে দিও। সবাই আমাদের সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
নাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভিজালো রে। চ ঘরে, চ ঘরে, চ, আয় ঘরে আয়, চলো। গলার চেনটা খুলে দাও।
এদিকে আয়, রাস্তায় পা ধুলি না, ঢুকে পড়লি, ওটা বড় পা ঢুকে পড়লি, পা দিবি না।
Thank you for watching guys, thank you.